হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। এখন বিকাল 5টা 39 মিনিট। আমি আশিক মাহমুদ ক্যাম্পাসে অবস্থান করতেছি। তো দীর্ঘদিন পর মোটো ব্লগে আবার কামব্যাক হলো, কারণ অনেক দিন যাবৎ মোটো ব্লগ করা হয় না। বেশ কিছু কারণবশতের জন্যই মোটো ব্লগ করা হয়নি। কারণগুলো আস্তে ধীরে, আজকে না অন্য সময় বলবো। তো আজকে একটা বিষয়, জিনিসটা হলো যারা নতুন অবস্থায়, আমার মতো যারা নতুন, তারা কিভাবে মোটো ব্লগিং করবেন সে বিষয় নিয়ে ছোট্ট একটি মেসেজ দেওয়ার জন্য মূলত আজকে মোটো ব্লগ করা, নয়তো করা হতো না আজকেও হয়তো বা। তো ফাঁক টাইমে মনে হলো যে করি। আর যাচ্ছিলামও একটু কাজে, আজকে বের হয়েছি, আজকে ফ্রাইডে, তো বের হয়েছিলাম আমার বোনের রিকোয়েস্টে, কারণ সে নাকি আজকে একটু বাইরের খাবার খাবে। তো জোর করেই সে পাঠাই দিল। মূলত কি কি জানি খাবে একটা লিস্ট পাঠাই দিছে। তো লিস্টে চটপটি আছে আর মোটু পাতলু সিঙ্গারা। তো এই দুটা জিনিস কিনে নিয়ে আসার জন্য বেরোতে হয়েছে। তো ভাবলাম এই সুযোগে কিছু কথা বলা যাক আপনাদের সাথে। তো যারা আমার মতো নতুন এবং নতুনভাবে মোটো ব্লগ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দেই যে কিভাবে মোটো ব্লগ করবেন। এটা আসলে নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা, তো আপনি যেভাবে ইনভেস্টমেন্ট করবেন সেভাবেই আপনি মোটো ব্লগ করতে পারবেন। তো এই হলো মূল ব্যাপার স্যাপার। কিন্তু ফার্স্ট টাইমে আপনি কীভাবে মোটো ব্লগ করবেন, ফার্স্ট টাইমে আপনার মোটো ব্লগ করার ধরনটা যদি এইভাবে হয়ে আসে, আপনি অল্প বাজেটে শুরু করেন, কারণ শুরুর দিকে আপনি মোটো ব্লগ করতেছেন, আপনার রুচিটা অনেক হাই লেভেলে আছে। তো সেই হাই লেভেল থেকে আপনি মোটো ব্লগ করার চিন্তা ভাবনা করতেছেন, মাঝখানে এমন একটা অবস্থা হয়ে গেল যে আপনার আর মোটো ব্লগ করার ইচ্ছা বা প্রবণতা কোনোটাই হচ্ছে না বা নাই। তখন আপনি সেই পরিস্থিতিতে এত ইনভেস্ট করলেন, ইনভেস্টের জিনিসগুলো তখন কেমন হলো? তো মূলত বিষয়টা হচ্ছে এরকম যে আপনি যাই করেন শুরুর দিকে আপনার ল বাজেট নিয়ে ল ইনভেস্টমেন্টে আপনি কাজ করা শুরু করেন মোটো ব্লগে। আর মোটো ব্লগ প্ল্যাটফর্মটা এরকম যে আপনি চাইলে যা ইচ্ছা তাই করতে পারবেন। এইখানে আপনার ব্যক্তিগত স্বাধীনতা, এইখানে আপনাকে বাধা দেওয়ার মতো কেউ নাই, আপনাকে শেখানোর মতো কোনো কিছু নাই। আর মোটো ব্লগে শুরু থেকে যেহেতু বললাম স্বল্প বাজেটের ভিতরে আপনি কাজ চালাই নেন, তো অনলাইন প্ল্যাটফর্মে একটু খোঁজ করলে দেখতে পারবেন যে ব্লগ সেট আপের জন্য mount পাবেন। হ্যাঁ, তো মোটো ব্লগের জন্য mount কিছু খুঁজে পাওয়া যায়। তো আপনি Helmed mount কিনলেন, যদি আপনার ওয়াইড অ্যাঙ্গেলে কোনো ফোন থাকে তাহলে আপনি Helmed mount কিনলেন, নয়তো আপনি চেস্ট mount কিনলেন, ব্যাস এই দুইটা জিনিসই এনাফ। আপনার যদি একটা হেলমেট থাকে, একটা বাইক থাকে, আর যদি আপনার কাছে যদি একটা mount থাকে, আর মোটো ব্লগের জন্য আলাদা কোনো কিছু প্রয়োজন নেই। আর হ্যাঁ, আরেকটা জিনিস লাগবে, সেই জিনিসটা হলো যদি আপনি ভয়েসটা একটু ভালোভাবে করতে চান তাহলে আপনাকে একটা হয় হেডফোন আর নয়তো একটা স্পিকার মাইক্রোফোন কিনতে হবে, সেটা দিয়ে আপনার এনাফ। আর মোটো ব্লগে কথা বলবেন কি কি বিষয় নিয়ে, মোটো ব্লগে কথা বলার জন্য আলাদা রকম কোনো কিছু প্রয়োজন হয় না। এই জন্যই প্রয়োজন হয় না যে আপনি আশেপাশে যা দেখবেন তাই এনাফ, আর কোনো কিছু প্রয়োজন নাই। আপনি চাচ্ছেন এই যে আমি চলাফেরা করতেছি, এই রুটে চলাফেরা করতেছি, এটা ছিল জামালপুর নিউ রুট, যেটা সবাই বলে নিউ রোড। এই পাশে একটা ছাগল, মহিষ, ভেড়া এগুলো অবশ্যই আছে, আপনি যা পারেন তাই বলতে পারেন, কোনো অসুবিধা নাই। জাস্ট আপনি এই ধরনের ইনফরমেশন দিবেন যে ইনফরমেশনগুলো কাজে লাগে এবং মানুষের জন্য উপকার হয়, অন্যান্য রাইডারের জন্য উপকার হয় এবং দর্শনীয় পরিবেশ আপনি তুলে ধরলেন। আর এমন হতে পারে যে আপনি এমন একটা এলাকায় আছেন বা এমন একটা জায়গায় আছেন বা পর্যটন এলাকায় আছেন, ধরেন আপনার এলাকা কক্সবাজার, তো কক্সবাজারে আমার যাইতে কি কি জায়গা প্রয়োজন পড়বে এবং কোথায় কোথায় আমি স্টপেজ দিতে পারি, বা আপনার এলাকায় কোথায় কি কি পাওয়া যায় না পাওয়া যায়, যেহেতু এটা পর্যটন এলাকা, তো এই জায়গার ক্ষেত্রে আপনি যদি এইসব বিষয়গুলো তুলে ধরতে পারেন তাহলে হচ্ছে কি বাদবাকি আমরা যারা দূরে আছি তারা হয়তো বা আপনার ভিডিওগুলো যদি দেখি তাহলে সেক্ষেত্রে হবে কি, আপনার ভিডিওগুলো দেখার ফলে তো আমি সব কিছু মোটামুটি জানিয়ে ফেললাম। তো এরপরে আমি যদি কক্সবাজার কখনো যাই সেক্ষেত্রে আমার আর আলাদাভাবে সেগুলো খোঁজ নিতে হবে না বা খোঁজ করতে হবে না, কারণ আমি তো আপনার ভিডিও দেখে সব কিছু দেখেই ফেলছি, ওই জায়গাগুলো আমি চিনেই ফেলছি। তো সেক্ষেত্রে আমার জন্য জিনিসটা সহজ হয়ে আসে। মোটো ভ্লগ মূলত অনেক ক্ষেত্রেই কাজে লাগে। মোটো ভ্লগের কোনো নির্দিষ্ট সীমানা নাই, এটা একদম অপরিসীম সীমানাহীন একটি বিষয় যার কোনো কুল কিনারা নাই। তো যারা মোটো ব্লগ করতে চান এবং মোটো ব্লগ করতে আগ্রহী তাদেরকে welcome, welcome, welcome. তবে হ্যাঁ, যে কোনো কাজই হোক না কেন কখনো হার মানা যাবে না আর কখনো ছেড়ে দেওয়া যাবে না। কারণ কোনো একটা কাজ আপনি যদি ছেড়ে দেন বা হার মেনে নেন শুরুর দিকে, তাহলে আপনার ওই জিনিসে সফল হতে পারবেন না। আপনি প্রথম প্রথম অবস্থায় ইউটিউব থেকে আপনি তেমন কোনো সাপোর্ট পাবেন না, স্বাভাবিক। তো এই সাপোর্টগুলো আপনাকে পাইতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনাকে অপেক্ষা করতে হবে, তাহলে আপনি আস্তে আস্তে সফলতার রাস্তা দেখতে পারবেন। তো এই হলো বিষয়। আমি ফৌজদারি মোড়ে অবস্থান করতেছি। আজকে শুক্রবার তো ঈদের দিন লাগছে। তো ফৌজদারি ব্রিজে আছি, এখান থেকে চটপটি নিতে হবে, চটপটি নিয়ে যেতে হবে কেক ফ্যাক্টরিতে, ওইখান থেকে নিতে হবে। না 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 না। কিরে কি খবর? তাহলে আজকে তিনটা চটপটি পার্সেল, ঠিক আছে?
পার্সেল
এই যে ফুচকাগুলো আছে না, এগুলো আলাদা করে দেওয়া লাগবো। ঝাল তিনটাতে চরম লেভেলে ঝাল হইতে হবে, কড়া ঝাল।
করা
ওকে,
আমরা এটা দিব না।
না না দিতে হবে না, তিনটাই পার্সেল, তিনটাই বাসায় যাব, আলাদা কোনো কিছু নাই। ওকে ওকে, সমস্যা নেই। ধরো চটপটি নেওয়া শেষ, এখন যেতে হবে কেক ফ্যাক্টরিতে। কেক ফ্যাক্টরিতে গিয়ে স্বাদের মোটু পাতলু নিতে হবে। এ রে কি একটা ঝামেলা আজকে, শুক্রবার একটা দিন, মানে সারাদিন রোদ ছিল প্রচণ্ড। রোদ শেষ হওয়ার পর থেকে মানে একটু মেঘলা মেঘলা আকাশ হইলো শুরুর দিকে, ভাবলাম যে বৃষ্টি টিষ্টি নামতে পারে, তো বৃষ্টি তো নামলোই না, বরং আরও এমন একটা সুন্দর ওয়েদার বানাই দিছে, পুরা রাস্তা একবার জ্যামজট হয়ে একবারে তারানারা হয়ে গেছে। তো এই হলো ব্যাপার সেবার। তো শুক্রবার দিন জামালপুরের বাচ্চা কাচ্চা কচি কচি পোলাপান ঘরে আজকে ঈদের দিন, তো পোলাপানের আজকে ঈদ কাটানোর জন্য আসছে ফৌজদারিতে বালুচরে, ওইখানে সবাই ঈদ কাটাবো। কি যে দেখতে আসে আল্লাহ ভালো জানে, চারিদিকে বালু আর বালু, একটা ছোটোখাটো মরুভূমির মতো। এই জায়গায় এরা আসে ঈদ কাটানোর জন্য। ঈদ বলতে বোঝাচ্ছি যে ঈদ না, মানে আজকে অফ ডে, অফ ডেটা এখানে এনজয় করার জন্য ওরা আসে। কি যে এনজয় করার জন্য আসে আর ওখানে কি যে দেখার মতো জিনিস আছে একমাত্র আল্লাহ ছাড়া আর ওরা ছাড়া আর কেউ ভালো জানে না, সব খালি হেরাই জানে। তো এই হলো ব্যাপার স্যাপার। এখন সারা রাস্তা জ্যামজুম, বিশেষ করে মেলা নামছে তো ওইদিকেই। এখন আমি এতক্ষণ পারাবারি হুড়াহুড়ি করা শেষ করে কিছু করে যেন মনে হইতেছে না একটু শান্তপ্রিয় শান্তি জায়গায় আছি। তো যত তাড়াতাড়ি বাসায় যেতে পারবো ততই ভালো লাগবো মনে হইতেছে, জ্যাম জোটের মধ্যে আর ভাল লাগতেছে না। তো তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি কেক ফ্যাক্টরি থেকে যদি আল্লাহ বাঁচায় রাখে, কপালে যদি ঠিকঠাক থাকে তাহলে সম্ভবত পাওয়া যাবে, আর না পাওয়া গেলে আফসোস ছাড়া আর ঘরের মধ্যে কিছুই আসবে না।
সুজুকিতে শুনলাম নতুন একটা বাইক আসছে 250, ওই টিয়া কালার যে বাইকটা আছে না, দেখতে খুব সুন্দরই লাগলো সেই দিন। তো ভাবলাম যে আসবো একদিন, আইসে একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। মানে বাস্তব চোখে বিষয়টা এত সুন্দর লাগলো যা বলার বাইরে। আমি ইয়েতে দেখছিলাম, অনলাইনে ছবি টবি দেখছিলাম, ইউটিউবে ভিডিও দেখছিলাম। তো সেই টাইমে না বাইকটা আমার কাছে মনে হইতেছিল কেন জানি ছাপড়ি ছাপড়ি, মানে কালারটাই আমার কাছে ছাপড়ি ছাপড়ি মনে হইতেছিল। কিন্তু কালকে আমি সম্ভবত, হ্যাঁ কালকেই সম্ভবত আমি দেখছিলাম বাইকটা। কালকে সামনাসামনি চোখে দেখার পরে কেন জানি মনে হলো যে ইয়া মাই গড, অস্থির। মানে এই জিনিসটা আমার ভিতরে চলে আসলো, এত সুন্দর লাগলো বলার বাইরে। তো ব্যাপার সেবার যাই হোক, টাকা পয়সা থাকলে কিনে ফেলাইতাম, গরিব মানুষ, কেনার টাকাও নাই, স্বাদ সামর্থ্য রুচি কোনোটাই করা উচিত হবে না, বেমানানসই হয়ে যাবে একবারে। তো আর বেশি দূরে না, ওই যে সামনে দেখা যাচ্ছে কেক ফ্যাক্টরি, চলে আসছি। তো কপাল রিজিক ভালো থাকলে সে এখন হয় না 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 না, এইখানেই দাঁড়া করাই আপাতত। Cake factory, cake factory, ব্যাপার স্যাপার। এহে সর্বনাশ, মোটু পাতলু শেষ। কিরম হইল এটা? কপালে দুঃখ ছাড়া কিছুই নাই। আসছিলাম তো মোটু পাতলু নিতেই, যা ভাবলাম তাই হইল। মোটু পাতলু তো নাই, উল্টা আরো এমন এমন খাবার ওইখানে তাকায় আছে, মনটা চাইতেছে এক একটা খাবলা মেরে নিয়ে আর অমনি ঠুপস করে ধরে ঢুপস করে খায় ফেলাই দিই, কেউ দেখার আগে। কোনো থাকলেই ভেজাল। তারপর না জায়গা নিরিবিলিতে বিসমিল্লা কইরা খাবার যে দেখছি আর রুচি যে হইছে, ওটা নিজেরও জানা দরকার নাই, আর মন তো প্রকাশ করারও দরকার নাই। এমনিতে রসমস খাবার দেখলে আমার আবার লোভে আবার সামলানো যায় না, ইয়ে হইলো আরেক ভেজাল। তো দেখলাম রঙ্গিলা রঙ্গিলা কিছু খাবার, তো রঙ্গিলা রঙ্গিলা খাবার দিকে তো আরও তো তখন মানে মাথা মাথা ঘুরতেছিল যে এক্ষুনি নগদে মাইরে নিয়ে নগদে খায় ফেলাই দিই, কিন্তু কিছু করার নাই, পকেটের টাকাও নাই, তার উপর মোটু পাতলু নাই, মাথা মধ্যে চিন্তা চিন্তা বন্ধ সব আকাশ দূরে গেছে গা যে মোটু পাতলু খাইতে হবে। কি কি যে দেখলাম আল্লাহ ভালো জানে। দাম দর যে করবো যে কত টাকা করে দাম, দাম করার মানে সাহস হইল না আমার। তো যাই হোক, আপনি করে ভাই হলো গরিব, গরিব ভাই, কি আর করা যাবে বলেন, কিচ্ছু করার নাই, কিচ্ছু বলারও নাই। বেশি বেশি সাবস্ক্রাইব করে যদি 2-4 টাকা কামাই করার ব্যবস্থা করে দিতেন, তাও নয় আজকে নিয়ে খাওয়াইতাম, আপনি জন্য দোয়া করতাম। খাবারও দিলেন না, সাবস্ক্রাইবও করেন না, ভিউ করেন না, মানে ভিডিও viral করার অবস্থাও রাখেন না, তো এটা তো ঠিক না। ঘুরে ফিরে তো আমি দোষ দেখতেছি আপনার ঘরে, আমার তো কোনো দোষই নেই কে, আমি তো নিষ্পাপ, একবারে নিষ্পাপ ব্যক্তি আমি। এমনি তো পাইলাম না, বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে বনে দেবো ঝাড়াতে বাড়ি, খাওয়ান নিয়ে আইলি না কে, টাকা দিলাম খাওয়ান নিয়ে দিলি নাকি। ও ভালো কথা, আজকে যে আমি খাবার নিয়ে যাচ্ছি এর একটাও আমার নিজের কোনো টাকার খাবার না, সব আমার বোনে স্পন্সর করছে। আর আমি যে ঘুরে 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 বেড়ায় বেড়ায় খাবার নিয়ে যাইতেছি, আর যেতে যাই উনতে দিতে খাবার নেই কে, এই হলো ভেজাল। এটা কি দোষ আমার? এখন যে বাসায় যায় কই যে খাবার আসিল না, আমি যা ঘুরে আইছি, বিশ্বাসই করবো না। মানে আমি যে কত মিছা কথা কই, ওর কাছে একমাত্র মিছা কথা কই, আর কারো কাছে মিছা কথা কই না আমি। সারা পৃথিবী সবাই আমার বিশ্বাস করে, ওই আমার এক বিন্দু পরিমাণ বিশ্বাস করে না। কে রে বিশ্বাস করে না ওই ভালো আছে, কানের মধ্যে হেডফোন দিয়ে রাস্তা বাড়াবাড়ি করতেছে। তো ধাক্কা মারলে দোষটা কার হইতো? আমার না হ্যাঁ, অবশ্য ওরই কোনো কিছু হইতো না, দোষ হইতো আমারই, কারণ আমি কি এর গাড়ি চালাইলাম, গাড়ি চালানোটা দোষ হয়ে গেছে আমার, ওর কোনো দোষ নাই কে। ওই তো সাক্ষাৎ ফেরেস্তা, পৃথিবীর বুকে একজন ফেরেস্তা ব্যক্তি সে, আর আমি হইলাম হইলো ইবলিশের ছোট ভাই। তো এই হলো ব্যাপার স্যাপার। যাই হোক, মনি চেয়ারম্যান মোর কাছাকাছি এসে পড়ছি, তো আর বাসায় যাবো আর কি করার, খালি ফুচকা খেয়ে বাসায় যায় ঘুম বাড়ি গিয়ে আর কি ট্যাং ট্যাং করে, এছাড়া তো কোনো কাজ নাই। অনেক পেশাল পারলাম, অনেক অভিযোগ দিলাম, অভিযোগগুলো রাইখেন, মনে মনে একটু কষ্ট পাইয়েন, না পাইলেও সাবস্ক্রাইবটা কইরেন, আর পাইলেও কইরেন, কোনো কিছু করার নাই কে, সাবস্ক্রাইব করতেই হবে। ঘটনা হইলো যে যাই হোক, অনেক কথাবার্তা হইলো, এখন বাইতে যামগা। ভালো থাকবেন সবাই, অবশ্যই হেলমেট পরবেন, আর সেফটি অবশ্যই মানতে হবে, ট্রাফিক আইন তো অবশ্যই বাধ্যতামূলক। আর আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।